আসসালামু আলাইকুম, আমি কান্তা নুরির নানি।
আপনি তো নানি না, আপনি হলেন বেড়াক্তার বেডি।
আর আমাদের সেই বিখ্যাত প্রাণপ্রিয় আপা, যার প্রশংসা না করলেই নাই,
আর প্রশংসা না করলেই নয়, তারেও একটু দেখান, আমরাও দেখি।
সে আমাদের ক্রিম আপা, যার প্রত্যেকটা কথাই একবার ফরিয়েতে চলে। আপুটা এত ভালো মনের মানুষ যে বলার পরে আমি অনেক ধন্য আপুর সাথে।
ও বেডাক্তার বেডি, আমাকেও একটু বলেন কোন এই ক্রিম আপা, কে এটা?
নেক্সট.
আরে পোলাপান কারে কন?
কেন ভাই তরে পোলাপান কয় তরে, তোর কি সমস্যা হয় পোলাপান কইলে?
একটা কথা মাথায় রাখবেন,
আচ্ছা বড় ভাই বলেন, আমরাও কি কথা মাথায় রাখবো?
ছোট মরিচের ঝাল বেশি।
যায়া বান্দা লয়ায় ফটকারে, চোরে চালে কটখায় রে, তোর ফ্লো তো লাগে।
ওরে ভাই, ছোট মরিচে কি মাথা লাড়া দেয় ভাই, কি অ্যাটিটিউড ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
নেক্সট.
তোর হাতে ওটা কি রে?
বেলুন।
ফেল ওটা, এক্ষুনি ফেল।
কেন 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 ফালাইবো কেন? আমাদের ছোট ভাইটা কি সুন্দর খেলতাছে। ও লে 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 বাবু, ছোট ভাই।
কোত্থেকে পেয়েছিস ওটা? বল কোত্থেকে পেয়েছিস?
ওই জানলার ওইখানে অনেকগুলো রয়েছে।
আরে ভাই আমি তো খেয়ালই করি নাই, ছোট ভাইয়ের দেখা যায় আবার দাড়ি মোছও আছে, আমাদেরই তো দাড়ি মোছ উঠলো না। আচ্ছা মন খারাপ করে লাভ নাই, পরের ভিডিও দেখি।
নেক্সট.
এদেশে এখন অনেক গরম।
হ ভাই জানি তো অনেক গরম, তাহলে এখন কি করতে হইব?
আটা ময়দা সুজি বাদ দিয়া।
ও ভাই আমি বুঝছি গরম লাগছে লেগে শ্যাম্পু লাগাইতে হইব না। তা ভাই শ্যাম্পু কই লাগাইতে হইব, নিচে নাকি ওপরে? এটাও বইলা দিয়া যায়েন।
নেক্সট.
একটা মনে পর মাইরে একটা কান গরম করে।
আরে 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 ভাই ভাবিরে মারেন কে ভাই, ভাবি কি আপনার আজকে দেয় নাই নাকি?
আবে সালে।
আরে ভাই আমি তো বাদ দেওয়ার কথা কইতাছিলাম। আচ্ছা দেওয়া নেওয়া বাদ দিয়ে পরের ভিডিওতে যাই আমরা।
আমরা চালাইলে তো সবই চলে।
হ ভাই আমি জানি তো আপনি চালাইলে সবই চলে, এর জন্যই তো চার ভাবির এক লগে চালান না।
এবার তুমি ভাবো, তুমি কি আমগো লগেই চলবা নাকি খালি আমগো দেখেই চলবা?
হ হ হ ভাই আমি আপনার লগে চলবো, আমি আপনার লগে চলবো ভাই, আমি আইতাছি ভাই, আমার একটা সিট খালি রাখেন ভাই, আমি আইতাছি, খারান একটু খারান।
নেক্সট.
খাইবার পারি না।
হ আমি জানি তো বেডা আক্তার বিড়ি খাইতে পারে না।
মরার মোহে রুচি নাই।
আমারও তো একই সমস্যা, আমারও মুহে রুচি নাই, আমি কি করবো?
কোন একটা বাজা মুরগা দিতে।
হ আমি কইছিলাম যে এনে একটা মুরগি দিত, কিন্তু প্লেটে ওইটা কি?
হ্যাঁ, এটার নাম কি? বাজা মুরগা? হ্যাঁ। ফ্লাই। এটি বুঝি না।
ফ্লাই। কেডা কয় রে ফ্লাই ফ্লাই? না না এটি আমাদের বেড়া আক্তার বেডি বুঝে না, এইসব বুঝে না বেড়া আক্তার বেডি। ফ্লাই ফ্লাই করসকে তোরা।